জাভিকে বরখাস্ত করল বার্সেলোনা। চলতি মৌসুমে বার্সেলোনা এবং জাভি হার্নান্দেসের সম্পর্ক চরম নাটকীয়তাকেও হার মানাবে। মৌসুমের মাঝপথে একবার কোচের দায়িত্ব ছাড়তে চেয়েছিলেন জাভি, তবে সেবার অনেক অনুরোধ করে তাকে রেখে দেয় ক্লাব কর্তৃপক্ষ। সেই ক্লাবই মৌসুম শেষে ছেঁটে ফেলার সিদ্ধান্ত নিয়েছে স্প্যানিশ তারকাকে। শুক্রবার চব্বিশে মে আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে বরখাস্ত করা হয়েছে জাভিকে। এর মধ্য দিয়ে শেষ হলো বার্সেলোনায় তার কোচিং অধ্যায়। জানা গেছে, ক্লাব কর্তৃপক্ষের বিরাগভাজন হয়ে ওঠায় কোচের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে তাকে। জাভিকে বরখাস্ত করার বিবৃতিতে অবশ্য ভিন্ন কথা বলেছে বার্সা। দুই পক্ষের আলোচনার ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ক্লাবটি। বিবৃতিতে বলা হয় যে বার্সেলোনা জাভিকে কোচ হিসেবে তার কাজের জন্য ধন্যবাদ জানাচ্ছে, পাশাপাশি খেলোয়াড় এবং অধিনায়ক হিসেবে অনবদ্য ক্যারিয়ারের জন্যও তাকে ধন্যবাদ দিচ্ছে। ভবিষ্যতে ভালো কিছুর জন্য জাভির শুভকামনা রইল। সংবাদ মাধ্যমের প্রতিবেদন মতে, শুক্রবার বার্সেলোনার সভাপতি হুয়ান লাপোর্তার আদেশে একটি সভা ডাকা হয়। সেখানে উপস্থিত ছিলেন ক্লাবটির সহসভাপতি রায়া জুস্তে, স্পোর্টিং ডিরেক্টর ডেকো এবং জাভি। এই সভায় আলোচনার ভিত্তিতে জাভিকে বিদায় দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এই সভায় আলোচনার ভিত্তিতে জাভিকে বিদায় দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। আগামী সোমবার সেভিয়ার বিপক্ষে শেষ লিগ ম্যাচে জাভি শেষবারের মতো বার্সার ডাগআউটে দাঁড়াবেন বলে জানানো হয়েছে বার্সার পক্ষ থেকে প্রকাশিত বিবৃতিতে। গুঞ্জন আছে, জাভির বিদায়ের পর বায়ার্ন মিউনিখের সাবেক কোচ হ্যান্সি ফ্লিককে কোচের পদে বসাতে চাইছেন বার্সা। লন্ডনে মিটিং করে স্পোর্টিং ডিরেক্টর ডেকো নাকি ফ্লিকের সঙ্গে মৌখিক চুক্তি সেরে ফেলেছেন বলেও জানা যাচ্ছে। তবে এ বিষয়ে কোনো পক্ষ থেকেই আনুষ্ঠানিকভাবেই কিছু জানানো যায়নি। বার্সেলোনা লা মাসিয়া থেকে উঠে আসা জাভি ক্লাবটির জার্সিতে খেলেছেন সতেরো বছর। এরপর চার বছর কাতারি ক্লাব আল সাদে খেলার পর তিনি ফুটবল থেকে অবসর নেন এবং ম্যানেজারের দায়িত্ব নেন দুই হাজার উনিশ সালে। পরবর্তীতে দুই হাজার একুশ সালের নভেম্বরে স্বপ্নের ক্লাব বার্সার ডাগআউটের দায়িত্ব নেন জাভি। প্রথম মৌসুমে তার অধীনে কাতালোনার La Liga ও স্প্যানিশ সুপার কাপের শিরোপা জেতে। তবে এবার ট্রফিহীন মৌসুম শেষে লা লিগায় তাদের অবস্থান ছিল দুইয়ে। সব মিলিয়ে জাভির অধীনে বার্সা একশো একচল্লিশটি ম্যাচের উননব্বইটিতে জয় পেয়েছে।